এই গরমের দিনে কে কে পিঠে খাও বলো তো? আমরা খাই পিঠে। চলো দেখতে থাকো ব্লগটা। নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। এই দেখো, দিনটা ছিল রবিবার। তো আমি আগের দিন হলো বাড়ি এসেছিলাম, তো ছিলাম। তো মা বলছিল যে কি খাবি সকালবেলা ব্রেকফাস্ট, তো চালের গুঁড়ি করা ছিল, তো মা বলল যে পিঠে বানাই, সাদা পিঠে। তো আমি প্রথমে না না করছিলাম যে এই গরমে খাবো না, কিন্তু মা বানালো, বিশাল টেস্টি হয়েছিল। আর এখানে দেখো আমার মেয়ে উঠে গেছে ঘুম থেকে।
সোনা তুমি উঠছো? সোনা পাখি, আমার সোনা তো কত ঘুমাইছে।
এখানে হচ্ছে আমার মেয়ে উঠে গেছে, মেয়ে ব্রাশ করছিল, তো আমি তখন বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার ছোটোবেলার চেয়ারটা ওর যে কি পছন্দ, ঘুম থেকে উঠেই বলছে চেয়ার চেয়ার, তাই ওকে চেয়ারটা বের করে দিচ্ছিলাম। চলো দেখতে থাকো ব্লগ।
এই যে আমার ছোট মাম দেখতে যাচ্ছে, আসো। এই দেখো, ওর বাড়িতেও একটা কুকু আছে, দাদু বাড়িতেও একটা কুকু আছে, দুইটা কুকু না সোনা? আচ্ছা বলো, বাড়িতে আমার রেড কালারের কুকু। আসো। এই দেখো, এখন আমরা মাছ দেখতে যাচ্ছি। মাছ এসছে, মাছ। চলো দেখি কি মাছ এনেছে। আসো।
খাইয়েই পারি না।
কি মাছ গো?
কি বাবারে নাগা দিবি।
পাবদা। যে এখন যাচ্ছি একটু বাবার দোকানে, বাবা মনে হয় কিছু কিনেছে, তো আনতে যেতে বলছিল। মা তো যেতে চেয়েছিল, তো আমি বললাম যে যেতে হবে না, তুমি পূজাটা দাও, আমি হচ্ছে গিয়ে নিয়ে আসি। আমি, এই যে গুডলি, আর এই যে ছোট, আমরা এই কয়জনই যাচ্ছি। চলো। কই যাচ্ছ বাবা? দাদুর দোকান? হাই গাইস, এই যে বাজার নিতে আসছি। এই যে এই ছেলেটার খুব হিংসা পেটে পেটে। আমি বাজার নিতে আসছি, তো ও বাজার নিয়ে যাচ্ছে। মা বলেছিল যে ওকে যে বাজারটা নিয়ে আসিস তো, ও খুব পাজি। হ্যাঁ, এত বড় ছেলে। দাঁড়াও, হচ্ছে তোমার। এই এই তো লতি টতি এনেছি, তো কাটাকুটি করে দিচ্ছি মাকে। তো মা পূজা দিচ্ছে, তো মার একটু দেরি হবে, তো আমি এসব রেডি করে দিই। সব বলতেই বেছে দিচ্ছি খালি শাকটা আর কচুর লতিটা রান্না করবে।
ওখানে এই যে বড় মা খাচ্ছে, আমরা এখন কি খাবো? এটা কি খাবো বাবা? ওয়াটারমেলন। আর ওই যে ওখানে মিমি পড়াশোনা করছে।
আমার ফোনটা কে ধরে দিচ্ছে? ছোট ধরে দিচ্ছে।
দেখা যাচ্ছে?
বাবা, ও তোমাকে কে স্নান করে দিচ্ছে? হ্যাঁ, উলি বাবালি।
ভিডিও করো, ভিডিও করো।
ওই যে গামছাটা নাও বসে।
তারপর এখানে দেখো মা তো পুজো দিয়ে দিয়েছে। তো আমাদের গাছে একটা স্থলপদ্ম ফুটেছিল, তো মা পূজা দেওয়ার সময় তো ভুলে গিয়েছিল সেটা গোপালকে দেওয়ার জন্য। তো মা বলছিল তুই স্নান করেছিস যখন গাছে ফুলটা ফুটে নষ্ট হবে, তুই দিয়ে দে। হয়তো গোপালও তা চেয়েছিল আমার হাত থেকে আজকে ফুল নেবে। আর এখানে দেখো আমার বড় চলে এসেছে। তো আমি আমার বরকে বলছিলাম তুমি এভাবে এসেছো, বাড়িতে ছিলে, বই দেখেছে, মোবাইলে বই দেখেছে, তো কিন্তু স্নান টান কিচ্ছু করে এসেনি। তো এই যে বাড়িতে এসে স্নান করে আবারও শুয়ে পড়েছে। তো আমার মেয়ে এসেছে ওর বাবাকে ভাত খাবার জন্য ডাকার জন্য।
যাও ঘরে গিয়ে ডাকো।
এদিকে দিয়ে দাও তাহলে।
এখানে দেখলে তো আমার মেয়ে কিভাবে ডাকছে ওর বাবাকে, বাট ওর বাবা সাড়া দিচ্ছিল না, ঘরে বসে মোবাইলই দেখছিল। তো এই দেখো এখানে চলে এসেছি, আমার মা ভাত বেড়েছে, তো খেতে বসে পড়েছি।
এই যে মাছ দিয়ে পাঁচ শাকের ঝোল।
কি কে মা দিছে? মা পিছনে পড়বি, পিছনে।
তারপর এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা তো আগে খেয়েছি, মা আমাদের পরিবেশন করেছে, মা পরে বসেছিল খেতে। তখন এই যা দেখো এখানে মাল চলে এসেছিলো। তো আমি আমার বরকে বললাম যাও গিয়ে মালটা দেখো। তো ও বসে পড়েছিল খাতা পেন নিয়ে কত ওজন হচ্ছে তা দেখার জন্য। আর এখানে দেখো আমাদের যাবার পালা চলে এসেছে। তো এ দেখো এখানে বৈশি হচ্ছে টাটা দিচ্ছে। আর আমি অনেক কিছু নিয়েছি, ফুল গাছ নিয়েছি, অনেক কিছু নিয়েছি, নিয়ে বাড়ি যাব, বাড়ি গিয়ে বুনে দেব। আর এই দেখো এখানে আমরা চলে যাচ্ছিলাম। তো এই দেখো বৈশি আবার গাড়ির থেকে নেমে ওর দিদুনকে আদর করে দিচ্ছিল। তারপরও ভাবছিল যে আমরা ওকে রেখে হয়তো চলে যাব, কিন্তু তারপরে এই যে চটপট ও গাড়িতে উঠে নিল। তারপরে দিদুনকে টাটা করে এই যে বাড়ি চলে আসলাম। এসে হচ্ছে আমার বরের আবদার হচ্ছে ও একটু চা খাবে, তো চা বানিয়ে নিচ্ছি।
রাগ করেছে, ঘুমিয়ে পড়েছে, দেখেছো?
ঘুমিয়ে পড়েছে। আর এই যে এখানে আমরাও রেডি হয়ে গেছি।
আমি ড্রেসটা পাল্টাবো।
না না, এটা পরে চলো, ভালোই দেখা যাচ্ছে না? হ্যাঁ, মনে হচ্ছে বিয়ে বাড়ি যাবে, যাবে বার্থডে বাড়ি। দেখো গাইস, আমিও এতবার নিজে আয়নায় মুখ দেখি না যতবার হচ্ছে বৈশির বাবা নিজের মুখ আয়নায় দেখে। দিনে নাই নাই করে দশ বার, কম বললাম, এরও বেশি। Oh my god, so beautiful. ছোট, তোমাকে দেখি।